না, এই প্রসঙ্গে আমরা সম্প্রতি আহ, ঘটে যাওয়া Bangladesh এ আরেকটি ঘটনা আমরা কথা কথা বলবো, বলা যায়, বলতে পারি।
<chuckles>
সেটা হচ্ছে আহ, সারা করিম নামে একজন নাসা তে যুক্ত হচ্ছিলেন বা আহ, আহ, মহাবিশ্বে মহাকাশে যাওয়ার একটা পরিকল্পনার সাথে যুক্ত হতে যাচ্ছিলেন বলে একটা খবর Bangladesh এ বেশ ভাইরাল বা পপুলার হয়েছিল। পরবর্তীতে দেখা যায় যে সেই খবরটা আসলে প্রশ্নবিদ্ধ এবং উনিও তার নিজের পোস্টটি সম্ভবত সরিয়ে নিয়েছেন।
আচ্ছা।
যদিও আহ, এটা নিয়ে আহ, ব্যাপার যেটা হচ্ছে যে আসলে উনি পুরোপুরি রং কিনা সেটাও বলার কিছু নাই, কিন্তু মানুষজন মনে হয় যে একটা সিম্পল বিষয়কে অনেক বড় করে ভাবছে, উনিও কিছুটা বড় করে প্রকাশ করেছেন। আহ, আহ, কারণ যে কোম্পানি বা যে যার সাথে যুক্ত, এটা আহ, যেমন আমি বের করি আসলে, তো উনি হচ্ছে এইরকম একটা পোস্ট করেন ফেসবুকে, আহ, যেখানে হচ্ছে দেখা যায় যে হচ্ছে মহাবিশ্ব থেকে রকেটে করে রকেটও চলে আসছে, আবার আহ, Bangladesh এর ফ্ল্যাগ, উনিও স্পেসে, এটা এআই জেমিনাই দিয়ে বানানো, এআই জেনারেটেড। তো উনি তারপরে আহ, এরকম পোস্ট করেন। তো এই এই ফ্ল্যাগ দেখেও মনে হবে যে তোমার তুমি ইয়াতে আছো, মানে এটা হচ্ছে চাঁদে উঠতেছে বা Mars এ উঠতেছে, এই ধরনের একটা ঘটনা মনে হবে। তো যাই হোক, উনি প্রথমে পোস্ট করেন কি, আমরা একটু ঘটনাটা বিস্তারিত দেখি তাহলে Bangladesh এ আসলে আহ, মানুষজন কিভাবে এই ধরনের ট্র্যাপে পড়ে এবং হচ্ছে যে এটা যে ফেলা খুব সহজ, Bangladesh এ এটা অহ- অহরহই প্রতিনিয়তই হচ্ছে এই ধরনের ট্র্যাপে পড়ছেন, আহ, যেখানে তাদেরকে মানুষজন এই ধরনের কিছু একটা গল্প টল্প বলে চালায় দেয়, তারা হচ্ছে সেটা নিয়ে খুব আহ, ইয়ে করা কি বলে হইচই করা শুরু করেন।
হুম।
তো এটা এটা Bangladesh এ আহ, অহরহই দেখছি আর কি। এর আগের ঘটনাটার কথা মনে আছে কিনা তোমার আমি জানি না, যে আহ, রাশিয়াতে যে ছিল সেই ছেলেটার নাম মনে আছে?
আ আমি জানি না। আ পুতিন। <chuckles> আচ্ছা জোকিং।
<laughs>
আ এখন এটা এ এইগুলো এরকম নিউজের মনে হয় ভুক্তভোগী আমরা আমরা নিজেরাও।
আমরা আমরা হ্যাঁ হ্যাঁ, এটা
<chuckles> যে হলে গিয়ে যে এরকম লোকজন হলে গিয়ে Facebook এ পোস্ট দিছে। পোস্ট দিয়ে হলে গিয়ে কোন একটা রিলেটিভ দেখে বলতেছে এর মেয়ে তো এই হয়ে গেছে।
এই মেয়ে তো ইয়েতে চলে গেছে, চাঁদে।
<chuckles> হ্যাঁ, তুমি কি করছো?
তো যাই হোক, সে এমন একটা সে আহ, Bangladesh এর প্রথম নারী মহাকাশ যাত্রী প্রার্থী হিসাবে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশ নির্বাচিত হয়েছে।
<coughs>
প্রথম নারী মহাকাশ যাত্রী প্রার্থী হিসাবে চার বছরের জন্য, মানে ওইখানে পড়ার জন্য নির্বাচিত হয়েছেন। আহ, তিনি এই মহাকাশ বিজ্ঞানকে এগিয়ে নিতে তার ভূমিকা শুধু পড়াশোনা ও গবেষণায় সীমাবদ্ধ নয়।
হ্যাঁ, হ্যাঁ।
তিনি নাসা স্পেস অ্যাপস চ্যালেঞ্জের লোকাল লিড এবং adviser, U S Space and Rocket সেন্টারের বিভিন্ন কার্যক্রম, মানে U S Space and Rocket Center, আচ্ছা। তারপর হচ্ছে তিনি space science researcher, machine learning enthusiast and Asian University of Women থেকে সিনিয়র ফেলো হিসাবে কাজ করছেন এবং তার ভবিষ্যৎ মহাকাশ মহাকাশ যাত্রার জন্য দোয়া ও শুভকামনা জানাচ্ছেন যিনি পোস্ট করেছেন।
হ্যাঁ।
তো যাই হোক, পরবর্তীতে এই খবরটা দেখা যায় যে হচ্ছে উনি আসলে আহ, এখানে যে কোম্পানির হয়ে যাবেন বা যাচ্ছেন বলে কথা লিখেছিলেন, সেই কোম্পানি হচ্ছে মূলত তাদের এখনো কোনো প্রোটোটাইপও নাই, তাদের কোনো কোম্পানিও নাই, তারা শুধু নামেই একটা কোম্পানি আর কি।
তো
তাদের they have an idea, they they have an idea at this point.
হ্যাঁ।
এবং এইটা নিয়ে হচ্ছে ক্যান্ডিডেট হিসাবে সিলেক্ট হলেও কোম্পানিটির কার্যক্রম সন্দেহজনক, নেই কোনো অফিস এবং ফ্যাক্টরি, এখন পর্যন্ত বানাতে পারেনি কোনো প্রোটোটাইপ, মহাকাশে যাওয়া এক প্রকার অনিশ্চিত। তো এই ছবিটাও প্রায় ছয় হাজার বার শেয়ার হয়েছে এবং এটা যখন ছবি ইয়ে করা হয়েছে তখন মাত্র অল্প কিছু লাইক বা কমেন্ট ছিল, পরবর্তীতে যদি আরো পপুলার হয়।
হুম।
তো এখানে এই সায়েন্স বিতে হচ্ছে তারা এই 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 পোস্টটাকে প্রথমে ইয়ে করে, রিফিউট করে যে হচ্ছে যে কোম্পানির কথা বলা হচ্ছে that's not a কি বলে ট্রু কোম্পানি বা হচ্ছে একটু লেজিট না, স্ক্যাম বা হচ্ছে আইডিয়া এখনো ওইরকম আর কি।
তো হ্যাঁ।
তো তুমি তুমি কি ইয়ে করলা এই বিষয়ে?
অ্যাকচুয়ালি লাইক আ আমি তা আ আ I don't know, like uh, the girl is dumb. Okay, uh, let's just conclude to that. তার বিষয়ে আমি আর কথা বলতে চাই না। তো যে কোম্পানিটা এই মেইনলি যে স্ক্যাম করতেছে তারা হলো গিয়ে বিভিন্ন দেশের এরকম মেয়েদের, ছেলেমেয়েরা তারা হলো গিয়ে ইউনিভার্সিটি তারা হলো গিয়ে তারা এই ওয়েবসাইটে গেছে বা কিছু করছে। তাদেরকে এরকমভাবে একটা ছবি ক্রিয়েট করাতে করতে দেওয়া হয়েছে। তো ইনফেক্ট তাদের যে সিইও আছে তাদের কোনো এ আরে it looks like a guy who believes in flat earth.
হুম।
Okay? তার নিজের ছবিও হলে গিয়ে এরকম এই মেয়েটার মতো এডিটেড করে দেওয়া।
আচ্ছা আচ্ছা।
তো তাই পুরাটা জিনিসটা হলো গিয়ে একটা স্ক্যামের মতো।
হুম হুম। এবং এই যে পোস্টটাও আমার ধারণা পোস্ট গুলাও হচ্ছে তারাই লিখে দিছে হয়তো, যেরকম করে ইয়ে টিয়ে যে এআই টিআই দিয়ে তারাই লিখে টিখে দিয়ে করছে, তারাই এরকম ছবিগুলো করে দিছে হয়তো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তো এটা হলে গিয়ে আম মানে পুরো জিনিসটাই একটা স্ক্যাম। এখানে স্ক্যামে যারা, যারা ফল করছে and she is not the only one যে আম ইনফেক্ট লাইক আ কয়ে অনেক অনেক দেশের যে আম
টাইটান স্পেস অ্যাস্ট্রোনট।
হ্যাঁ। আ তো তো if you look at this profile here, আ এটা হলো গিয়ে একটা তিউনিসিয়ান একটা মেয়ে। তা সেও হলো গিয়ে এরকমভাবে পোস্ট দেওয়ার পরে তিউনিসিয়াতে মানুষজন আ they trolled her like crazy.
আচ্ছা আচ্ছা, এটা কোনটা এটা?
মেয়েটাকে।
ও, ইন্দোনেশিয়াতে হয়েছে।
তো আ আপনার আ হ্যাঁ, তো তারা হলো গিয়ে এরকম সিলেক্টিভ অনেকজনকেই আ সিলেক্ট করতেছে।
আচ্ছা আচ্ছা
অ সিলেক্টিভ লোকজন আছে তারা হলো গিয়ে এটা পোস্ট দিতেছে। অনেক পোস্টই ভাইরাল হয়ে যায়। মানুষজন এগুলা ট্রোল করে। স্পেশালি Reddit এর থেকে। তারপরে তারা পোস্ট-টোস্ট এগুলা বের করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি একটা পোস্ট আপনার সাথে শেয়ার করেছি যদি আপনি দেখেন। তো এটাও হলো গিয়ে একটা মেয়ে তিউনিসিয়ান। সেও হলো গিয়ে তার পোস্ট-টোস্ট রিমুভ করে দিছে। যখন সে ওই Titan Industries এর সাথে অ্যাফিলিয়েশন পোস্ট দিছে।
ও টাইটান। হুম হুম হুম।
তো <chuckles> আ
ইন্দোনেশিয়াতে। আচ্ছা।
হ্যাঁ, তো এটাও একটা ইন্টারেস্টিং জিনিস।
All sign indicate that T S I D uh, is a scam.
Hmm. <chuckles> তো
How old have you heard astronauts on Facebook?
<laughs>
<laughs> Have you heard Titan Space Industries?
সেটাই।
Oh, that takes content creators to space.
হ্যাঁ, এ এটা পুরোপুরি আ আমি আপনাকে আপনাকে মানে দর্শকদেরকে আমি এটা ইজিলি বুঝাই যে হলো গিয়া আপনারা যদি ইলন মাস্কের চেহারাওয়ালা কোন লিংকে ক্লিক করেন, it's like যদি বলে যে SpaceX এ জয়েন করে ফেলছেন, এটা সেইম লেভেলের একটা scam.
আচ্ছা, তো hmm, আচ্ছা আচ্ছা।
So <chuckles> it's a nothing মানে out of the ordinary.
তো তো বাংলাদেশে তো এই যে মেয়ে, সে এইটাতে যে ইনভলভ হইলো, এটা কি সে জেনে শুনে ইনভলভ হইলো? সে কি আ, যথেষ্ট অ্যানালাইসিস করে নাই, নাকি সে এক্সাইটমেন্টের ফলে, এক্সাইটমেন্টের কারণে সেটাকে ভেরিফাই করতে পারেনি হয়তো যে এটা কি ইয়া অ্যাকচুয়ালি কি হচ্ছে?
I don't think she knows. I don't think she knows. এটা ভেরিফাই কেন করতে যাবে? যখন দেখবে যে একটা ইউএস
মানে তোমাকে যদি কেউ বলে যে হচ্ছে I am sending you, আমি তোমাকে চার বছরের জন্য Mars এ পাঠাবো, বা তোমাকে চার বছর ধরে আমি আমেরিকাতে নিয়ে স্পেস ট্রেনিং দিব, আহ, তুমি তারপরে হচ্ছে Mars এ যাওয়া, স্পেসে যাওয়া, তুমি সেই কোম্পানি থেকে তারা কি করছে এটা তুমি খোঁজ নেওয়ার চেষ্টা করবে না?
সাদা বাংলা ভাষায় বলি, সাদা ব্যাডায় কইছে Mars এ যাবো। এটা বিশ্বাস কেন করবে না?
That's true. আবার হচ্ছে তাদের ওয়েবসাইটও আছে আমার ধারণা, তাদের ওয়েবসাইটেও তারা হচ্ছে কাজটা আহ, করে রাখছে কিছু।
ওকে, I know <unintelligible> হ্যাঁ। তাদের সি সিইওর চেহারা যদি দেখেন একদম স্টোন কোল্ড স্টিভ অস্টিনের মতো দেখতে। সে যদি আমাকেও এসে যদি বলে আমিও তো বিশ্বাস করে ফেলতে পারি।
আচ্ছা আচ্ছা।
আপনাকে যদি সিইও সাহেবকে দেখাই। আচ্ছা, একদম <chuckles> স্টোন কোল্ড স্টিভ অস্টিনের মতো। তো তো আ এ
লিঙ্কডইনে সাইন ইন করতে বলছে, বাট that's fine. তার নাম হচ্ছে
হুম, ওকে, এনিওয়েজ আ নীল ল্যাকম্যান।
নীল ল্যাকম্যান।
হুম। তো এখন he is not the only one. আমি maybe we don't have the proper link right now. এখন বাংলাদেশেও হলো গিয়ে মানুষজন যে এত নাইভ, দেখবেন বাংলাদেশে আ প্রো আ বাংলাদেশে এখন second most popular post second most popular post হচ্ছে যে আ ইমাম মাহদিকে নিয়ে। তো this a Shia guy, U S based একজন শিয়া গাই তাকে ক্লেইম করে।
ও, আমি তো জানি না।
তো তো this is just one of the scams that people fell for it.
Hmm hmm hmm.
না, তো এটা খুব ইন্টারেস্টিং যে এই ঘটনাটা পরবর্তীতে আহ, আহ, সেই মেয়ে তার পোস্টটি সরায় নিছে এবং হচ্ছে তো I I think it's for her better, মানে তার তার জন্যই হচ্ছে আহ, এটা একটা বেস্ট I guess, যে সে পরবর্তীতে গিয়ে ধরা ধোকা খাওয়ার চাইতে এখন হচ্ছে আহ, জেনে গেল, যদিও একটু আহ, কি বলবো এম্বারাসমেন্টের শিকার হইতে হয়েছে অবভিয়াসলি।
Yeah.
<laughs> যাই হোক, তো।